উঠে পড়েছি এখন টোটোতে, মেসো আর আমি।
গ্রামের দৃশ্য, খড় আছে, চাল আছে, টালির চাল,
মানে পার্কটা একটু গ্রামের দৃশ্য তুলে ধরেছে।
গ্রামের দৃশ্য ধরছে
হে গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। মেসো আর আমি আজকে নতুন একটা ব্লগ করতে যাচ্ছি। আজ আমরা যাচ্ছি হাওড়া বেলেপোল কুসুমপুর পার্কে, তাই তো মেসো?
একদম।
ওখানে গিয়ে আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক। উঠে পড়েছি এখন টোটোতে, মেসো আর আমি এখন যাচ্ছি কুসুমপুর পার্কে, তাই তো মেসো?
হ্যাঁ, বেলেপোল।
এই যে ভিভানো গ্রিল যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এর পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, কিছুটা গিয়ে ডান দিকে গেলেই kusumpur park. চলে এসেছি আমরা কুসুমপুর পার্কে। চলুন এবার ভেতরে গিয়ে আপনাদের সব কিছু ঘুরিয়ে দেখাবো। ভালো হয় তো?
চলো দেখা যাক।
প্রবেশ করছি ভিতরে, দেখুন সুন্দর দেখতে লাগছে গ্রামের দৃশ্য। কত কি গাছপালা হয়েছে আর কত রকমের ফুল ফুটেছে।
তারপর গাছপালার ভিতরে একটি ঝর্ণার দৃশ্য দেখতে পাচ্ছেন, জল পড়ছে ও ফেনা হয়ে আছে। এবার ছোট ছোট গাছের টব দেখুন, তুলসী মোচ্ছব দেখুন। তারপর হনুমানজির মূর্তি দেখুন ও পাশে ঢেঁকি ধান কোটার। এবার দেখুন খড়ের ধান রাখার গোলা। তারপর কৃষ্ণ সহ গৌরনিতাই মূর্তি দেখুন। নানা রকম ফুলের টব ও গাছ যেখানে ফুল ফুটেছে।
পার্কে একটি পুকুর আছে। পুকুরে অনেক মাছ আছে দেখুন। বাচ্চাদের জন্য স্লিপ আছে ও লোক বসার জায়গা আছে। দেখলেন আপনাদের কুসুমপুর পার্ক ঘুরিয়ে দেখালাম। আর কেমন লাগলো মেসো তোমার ঘুরে?
খুব ভালো লাগলো। দেখতেই পাচ্ছেন কুসুমপুর গ্রামের মতন অনেকটা দৃশ্য সাজানো আছে। আপনারা তো দেখলেন সব কিছু ভালো করে ঘুরিয়ে দেখালাম, তাও ভালো করে আরও ভালো করে দেখিয়ে দেবো পরে একটা দেখবেন।
তারপর
গ্রামের দৃশ্য, খড় আছে, চাল আছে, টালির চাল আছে, মানে বলে তো টালির চাল একটুখানি আছে, হালকা খড়ের চাল আছে। গ্রামের দৃশ্য বহুদিন আগেকার জিনিস। কুসুমপুর পার্ক অনেক দিনকার, আমরা তো নতুন নতুন খবর পেলাম, তাই এসছি আপনাদেরকে দেখালাম। মাছ কিলবিল করছে পুকুরে, বিভিন্ন রকমের খাবার সবাই দিচ্ছে, কিন্তু এখন এই মুহূর্তে কেউ আর দিচ্ছে না, তাই তোলা হয়নি, নাহলে সেটাও দেখাতাম। তো আপনারাও এসে কিছু খাওয়ার জিনিস নিয়ে এসে মাছকে দিতে পারেন। হুম,
মানে পার্কটা একটু গ্রামের দৃশ্য তুলে ধরেছে,
গ্রামের দৃশ্য ধরছে বলে কুসুমপুর গ্রাম পার্ক বলা হচ্ছে।
সেই জন্য সবাই কুসুমপুর গ্রাম পার্ক বলছে।
হুম হুম তাহলে কুসুমপুর বেলতা বেলেপোল কাছেই আছে, একদম চলে আসবেন, খুব ভালো,
ভিভানো গ্রিল যে রেস্টুরেন্ট আছে তার উল্টো দিকে, হ্যাঁ পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে ভিভানো গ্রিল রেস্টুরেন্টে, একটুখানি এলেই এই কুসুমপুর পার্ক, পুরো গ্রামের দৃশ্য তুলে ধরেছে।
একদম খুব সুন্দর, সুন্দর দেখতে, আসবেন।
উঠে পড়েছি টোটোয় আবার মেসো আর আমি বাড়ি যাওয়ার জন্য। এই সবে বাড়িতে এলাম, আর আপনারাও ঘুরে আসবেন কুসুমপুর পার্কে। আর এই পার্কে ঢুকতে গেলে কোনো পয়সা লাগে না। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন।